আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি কুমিল্লার অবস্থিত নব শালবন বৌদ্ধ বিহার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। নব শালবন বৌদ্ধ বিহার কুমিল্লা জেলা কোটবাড়িতে অবস্থিত ঐতিহাসিক একটি দর্শনীয় স্থান। এটি কুমিল্লা জেলার মূল শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে কোটবাড়িতে অবস্থিত। নব শালবন বৌদ্ধ বিহার একটি আধুনিক বৌদ্ধবিহার, যা দর্শনার্থীদের জন্য এক অনন্য গন্তব্য। এটি অবস্থিত ময়নামতির ঐতিহাসিক এলাকায়, যেখানে শত শত বছর আগেও গড়ে উঠেছিল বৌদ্ধ সভ্যতা। তবে এই বিহারটি একেবারে নতুনভাবে নির্মিত, প্রাচীন ঐতিহ্য আর আধুনিক শিল্পকলার এক অসাধারণ সংমিশ্রণ। বিহারটিতে প্রবেশ করলে চোখে পড়বে বিশাল আকৃতির এক বৌদ্ধ মূর্তি, যার উচ্চতা প্রায় তিনতলা ভবনের সমান। সোনালী রঙে রাঙানো মিনারগুলো ঠিক যেন থাইল্যান্ড বা মিয়ানমারের বিহারগুলোর কথা মনে পড়িয়ে দেয়। চারপাশে শান্ত পরিবেশ, এখানে বৌদ্ধ ভিক্ষুরা নিয়মিত প্রার্থনা ও ধ্যান করেন। পাশাপাশি সাধারণ দর্শনার্থীরাও ঘুরে দেখতে পারেন এই মনোরম পরিবেশ। অনেকেই এখানে আসেন শুধু সৌন্দর্য দেখতে, ছবি তোলার জন্য এটি একটি দারুণ লোকেশন, বিশেষ করে সূর্যাস্তের সময়। আপনি যদি কখনো কুমিল্লা ঘুরতে আসেন তাহলে এই নব শালবন বিহার বৌদ্ধ বিহারটি মিস করবেন না। ইতিহাস, সৌন্দর্য আর আধ্যাত্মিকতার এক চমৎকার মিলনস্থল এটি। সাধারণ দর্শনার্থীদের জন্য এই বৌদ্ধবিহারের টিকিট প্রাইস মাত্র বিশ টাকা, স্টুডেন্টদের জন্য টিকিট প্রাইস মাত্র পাঁচ টাকা।
তো এই ছিল আজকের এই ভিডিওটি। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।